অতীতে হেতুর কারণে বর্তমানে আর এক ফল লাভ করি ভালো মন্দ। তো দেখা গেল কি কিছু কিছু মানুষ এ জীবনে অনেক পাপকর্মে নিমজ্জিত থাকে। পাপকর্মে নিমজ্জিত থাকিলেও পরে ও তো কোনোরকম আয় উন্নতির ব্যাঘাত নয়, ও কিন্তু দিন দিন বিভিন্নভাবে আয় উন্নতি সমৃদ্ধিও দেখা যায়, কিন্তু করে তো পাপকর্ম, কিন্তু তার কোনো অবনতি দেখানো যায় অনেক ক্ষেত্রে অনেক মানুষেরা। তো সে কারণে অনেক মানুষজন ধর্মের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলে। যদি কর্ম এবং কর্মফল থাকতো এবার হয়তো যেরকমভাবে খারাপ মানুষ বা দুর্নীতিগ্রস্ত মানুষ, ঠিক আছে, অসৎ মানুষই বা দিন দিন হতে উন্নতি উন্নতি অবনতি নেই, কিন্তু এবার যে পাপ কর্ম করে কিন্তু এবার হয়তো তো অবনতি নেই, তো দিন দিন উন্নতি দেখি দিনে। আর কেউ মানুষ সৎভাবে জীবনযাপন করে কিন্তু দেখা গেল দিবে আয় উন্নতি এত বেশি নেই, কিন্তু সৎকর্ম আদি করে, সৎ পথে চলে, শিলাদি রক্ষা করে, দান ধর্ম করে অনেক ক্ষেত্রে, কিন্তু এবার এত আয় উন্নতি দেখানো যায় সৎ মানুষ। এবার তো এই মানুষ ইয়ান যখন দেখে নিজের চোখে গ্রামের মধ্যে এরকম দু ব্যক্তি যদি দেখে, তখন মানুষ ধর্মকর্মের মধ্যে তারা বিশ্বাসী নারে ফেলে। যদি কর্ম এবং কর্মফল থাকতো ইতারা যে এরকম ইতারা তো ফল ইয়ান উল্টো ভোগ করে, আর যে খারাপ মানুষ এবার সমৃদ্ধি হল, ভালো মানুষ আরো অবনতি দিকে যাবে, ঠিক আছে না? তো কিছু কিছু মানুষ আছে মনে করুন ইতার অতীতে যখন একখান হারণে এমন হদুন ইতারা কাজ করে, পুণ্য কাজ করে, আর অতীত অনেক জন্ম পরিগ্রহণ করে আসে, বন্ধুর প্ররোচনায় হোক যখন হারানো হোক, ঠিক আছে। তো ইতারা কি এরকম অতীতে অনেক বড় কুশল কর্ম করছে, পুণ্য কর্ম করছে। তো মানুষ যেহেতু যে জিয়ে কর্ম করিব ইয়ান ফল পাইব। অতীতের কোন কর্ম এখন তারই ফল ফল দেওয়া শুরু করছে, ফল ভোগ করে। কিন্তু বর্তমানে জীবন ঘরের অকুশল কর্ম এখনো পর্যন্ত ফল দিবে ইবা মানে তার সাপোর্ট বা সুযোগ না পায়, এবার এখন ফল নদের কি হারণে নদের। যেমন ক্যাসেটের মধ্যে উগ্র গান যখন বাজে, গান এবার শেষ না পরে দিয়ে আর গান বাজে দেয়, দুয়া গান একসঙ্গে না বাজিব, উগ্র গান শেষ হইব আর গান বাজিব। তো এবার অতীতের যে একটা মহৎ কুশল কর্ম সম্পাদন করছি, এখন ইবাই তাই ফল ভোগ করে, অতীতের পুণ্যের ফল ফল ভোগ করে দেয়, ঠিক আছে। এখন জীব সৎ মানুষ, এখন জীবনে জীব সৎকর্ম আদি করে, এখন জীবনে না ও সৎকর্ম আদি করে, অতি জন্মে ইবে ইবে এরকম সৎকর্মর প্রভাব ন আছে, এটা সৎকর্ম আদি নেওয়া করে ছোটোখাটো একটা পুণ্যকর্ম হয়তো খুঁজছি এবার কোনো রকমে চলে, কিন্তু এখন জীবনের কর্ম দিয়ে করেন এখনও এই সুযোগ না পায় কর্ম ইয়ান ভোগ করি পেলাই, কথা বুঝছেন না? তো এ কারণে কিছু কিছু কর্ম আছে যে আপনার এই পরবর্তী জীবনে ফল ভোগ করে এই জীবনের পরে, আর কিছু কিছু কর্ম আছে যে তিন জন্ম তিন জন্ম মধ্যে ফল ভোগ করে, আবার কিছু কিছু কর্ম আছে যে গড়িয়ে এই জীবনে ফল ভোগ করে।
যেমন ধরুন এহ জীবনে অনার ফল এই যে আজ দান করছুন বা পুণ্যকর্ম করছুন, মানুষের এমন একটা শক্তি, এমন একটা পাওয়ার আছে যে মানুষ যদি ইচ্ছা করে আয় এহ জীবনে যে কর্ম করলাম, আয় এহ জীবনে ফল আয় এহ জীবনে লাভ করতে চাই, হ্যাঁ, তখন ও তোর কিছু উপস্থাপক কর্ম করা পড়িব এবং কীরকম হয়তো উপকারী কর্ম এবং কিছু সাংবিধানিক নীতি নিয়ম মানন পড়িব। এক নম্বর হল এক নম্বরের ভিতরে সঠিক অর্থে ফল ভোগ করতে গেলে যেমন যে বস্তু সামগ্রী অর্জন করে ইনকাম করি ইন সৎ উপায়ে উপার্জিত অর্থ যদি হয় সৎভাবে, কেউ ন টাকায় মিশা হতা নহই, অর্থাৎ সম্যক জীবিকা হয় অষ্টাঙ্গিক মার্গ ব্যবহার। ধরে এই অর্থ দিয়ে নে দানি সামগ্রী ক্রয় করছি, দিবা এই ইনকাম করতে দিয়ে নে অন্য কেউই ক্ষতিগ্রস্ত নয়, প্রতারণা প্রতারিত নয়, সৎভাবে মেধা দি উপায় কৌশল করি পরিশ্রম করি অর্থ বিয়া ইনকাম করা গিয়ে এই অর্থ তুলি দানি সামগ্রী ক্রয় করা গিয়ে। এক নম্বর হল এরকম সম্যক জীবিকা এবার তাহম পড়িব। সম্যক জীবিকার মাধ্যমে ইনকামের মাধ্যমে দানীয় সামগ্রী কিবা সলিড তাহম পড়িব বস্তু সামগ্রীর মধ্যে, ঠিক আছে। আর বললি পূর্বে চেতনা, পূর্বে চেতনা মানে উর্বরতা হম পড়িব যে আই একখান আজি দান কর্ম সম্পাদন করছুম আগত নীতি ইয়ান যদি উর্বর চেতনা, উন্নত চেতনা, উৎসাহপূর্ণ চেতনা, শ্রদ্ধাযুক্ত চেতনা, অত্যন্ত আগ্রহমূলক চেতনা, এরকম কোনো রকম কার্পণ্য নাই, কোনো রকম আলসি নাই, এবার রান্না বান্না করতে এরা আইতে উৎসাহ উদ্দীপনামূলক এই আত্মইতে ইউন হতে কুশলজনক চিত্ত, পূর্বে এই চেতনাগুলো অত্যন্ত উন্নত। সুনাক্কাতাং সুমঙ্গলং সুহট্টাং সুহিটিতাং সুকন সুমুত্তসু সুইটিং ব্রহ্মচারীসু। তো হতে কি যদি কোনো মানুষ যদি সে সৎচিন্তা মানে কুশল চিন্তা মনের মধ্যে উদিত হয়, সে সময়ে তার শুভ মুহূর্ত, শুভ মঙ্গল, সুপ্রভাত, শুভ ব্রহ্মচর্য মুহূর্ত। সূর্য যেমন পূর্ব দিকে উদিত হয়ে এই পৃথিবীকে আলোকিত করে, তদ্রূপভাবে পূর্বে যদি সেরকম সৎচিন্তা উৎপন্ন হয়, এইভাবে সে নির্বাণে আলো আলোকিত হয়। তো বহু দায়ক দায়িকা আছে, তারা কীরকম এরকম উৎসাহমূলক, আনন্দপূর্ণমূলক, অনেক আগ্রহ করি, অনেক শ্রদ্ধা করি, পূর্ব চেতনা উর্বর করি পারে এবং উৎসাহ সহিত তারা দানীয় সামগ্রী লই তখন যারা দান করিব এরা যায়। তখনই তারা মুঞ্চনের চেতনা, মুঞ্চন চেতনার মধ্যেখানে যে চেতনা চিত্ত, এ সময় তারা চিত্ত মানে প্রবাল উৎসাহ, উদ্দীপনা, আগ্রহ, শ্রদ্ধাবোধ মানে কি হারা গহিতার প্রতি এবার উর্বর চেতনা, উন্নত চেতনা, উৎসাহপূর্ণ চেতনা, শ্রদ্ধাযুক্ত চেতনা, অর্থাৎ বুঝলেন যদি এবার মধ্যেখানে কার্য সম্পাদন করে।
যেন ধরুন বৌদ্ধ দানের সময় গছা দিবার সময় ফোন বাজে, কথা হয়, হ্যাঁ, এদিক ওইদিক চিল্লায় মিললায়, ওই মনসংযোগ ইয়ে না থাকে। মনসংযোগ না থাকানো যায় না, কারণ এতে যে সংস্কার ক্রিয়া সংস্কার উৎপন্ন হয়, এত যে চিত্ত গঠন হয়, এবার উদ্দি ডিপেন্ড করে। তখন অনেকে দান দিবার সময় চিত্ত না থাকে, হই হুল্লার এটা সেটা, হ্যাঁ ঠিক আছে, মানে মনটা সদর বদর করে ফেলে এক কথা। তাহলে এবার কর্ম সম্পাদন সঠিকভাবে নয়। এতে একাগ্রতা মনে, শ্রদ্ধাযুক্ত চিত্তে মনে খুব একাগ্রতা, সাক্ষ্য উজুসা সুজুসা সুবাস সসমুদানতি, মানে সোজা সরল সুন্দরভাবে এবং জ্ঞান সম্পর্কযুক্ত চিত্তে যদি দিতে পারে। যেমন তখন চিন্তা করা পড়িব কীরকম মধ্যেখানে দেওয়ার সময় এসা সাঙ্গা অতীতাসা এসা সাঙ্গা অনাগতা পাচ্চু পান্না সাই সাঙ্গা আহাং বান্দামি সব্বদা। তো যখন দান দিব তখন ও চেতনার মধ্যে আনিব দে যে দান করি এসা সাঙ্গা অতীতাসা বুদ্ধ প্রমুখ অসতী মহাশ্রাবক, যেমন sariputra মুগ্গলায়ন আনন্দস্থবির অনুরুদ্ধ বান্তে মহাকাশ্যপ বান্তে এরকম শিবুলি বান্তে হইতে শুরু করি যে অতিথি অসতী মানে আশি জন মহাশ্রাবক আছে, অসতী মহাশ্রাবক। এবং বুদ্ধের সময়তে এ পর্যন্ত যারা প্রয়াত হয়েছেন, হেসা সাঙ্গা আতীতাসা মানে অতীতে, হেসা সাঙ্গা অনাগাতা অনাগত যারা ভিক্ষু সঙ্গ হইব, ছোট বাচ্চারা মাতৃগর্ভের মধ্যে আছে, যারা এই আড়াই হাজার বছর তো কিছু কম সময় বুদ্ধ শাসন থাকিব, এই সময়ে যারা বুদ্ধ শাসনের মধ্যে ভিক্ষু সঙ্গ হইব। পাচ্য পান্নাসা সাঙ্গা আহাং বন্দামি সবদা মানে বর্তমানে পৃথিবীর মধ্যে যে সমস্ত সংঘগণ আছেন, হয়তো বুঝলেন, এই চেতনা লই, এই চিন্তা চেতনা লই এরকম মনের মধ্যে ইয়ান আনিয়ে নে যদি দান কার্য মধ্যখানে সম্পাদন করে, মুঞ্চন চেতনা মধ্যখানে চেতনা, সে সাথে ওই জ্ঞানীয়ন পর্যবেক্ষণ জ্ঞান, স্মৃতি জ্ঞান, জ্ঞানী যদি সংযুক্ত করিতে ইবা তাহলে হতে কি অসম্ভবভাবে এবার দানর ফল সুফল ভোগ করিব।